বিড়ি বেঁধে এবং চাল বিক্রি করে সংসার চালান কুরশিয়া বিবি, কিন্তু সেই চাল প্রস্তুত করার আগে ধান ভাপানোর কাজ করছিলেন তিনি। হঠাৎ করেই উনুনের আগুন থেকে রান্নাঘরে ছড়িয়ে পড়ে ভয়াবহ আগুন। গভীর রাতে সেই ভয়াবহ আগুনে পুড়ল একটি বসবাস করার ঘর সহ রান্নাঘর। ধান সেদ্ধ করার প্রস্তুতি হিসেবে উনুন ধরাতে গিয়ে সেখান থেকে আগুন লাগে বলে খবর। ওই ঘটনায় বৃহস্পতিবার রাতে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় Domkal Dakshinnagar এলাকায়। ওই ঘটনায় দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গেছে, ওই এলাকার সাইফুদ্দিন শেখ ওরফে ফরিদের স্ত্রী কুরশিয়া বিবি ধান সেদ্ধ করার আগে ভাপানোর কাজ শুরু করার জন্য উনুন ধরান। সেই সময় কোনো ক্রমে আগুন ধরে যায় রান্নাঘরে। চিৎকার শুরু করলে ছুটে আসেন স্থানীয়রা। ততক্ষণে পাশের বসবাস করা ঘরে আগুন লেগে যায়। ওই ঘরেই শুয়েছিল তার ছোট কন্যা সন্তান। তাকে ঘর থেকে বের করেই আগুন নেভানোর কাজে হাত লাগায় স্থানীয়রা। তবুও পুড়ে নষ্ট হয় বাড়ির আসবাবপত্র থেকে নানান জিনিসপত্র। ঘটনায় দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
আমি ছেলেকে শুইতে আমি আঁকা ধরাতে গেছিলাম, দিয়ে কি বলে এমনি আগুন ধরে গেল, দিয়ে ধান ভাপাতে গেছিলো,
হুম
দিয়ে আগুন ধরে গেল, দিয়ে আমি পানি দিয়ে লিভাতে গেছি, আমি চিল্লা চিল্লি করছি। দিয়ে তো ছাগল ছিল, ছাগলটা ভরণ ছাগল পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছিল, দিয়ে ভরেছিল ছাগলটা, দিয়ে ছাগলটা তো তো মারা গেল।
হুম
মুরগি ছিল আট দশটা, আবার ডিম বসেছি, সেগুলো সব মেরে মারা গেল।
এমনি বাড়ির আহ, ঘরের জিনিসপত্র পুড়েছে?
জিনিসপত্র পুড়ে গেছে, ঘরে যা ছিল সব পুড়ে গেছে। এখানকার বিছান কাঁথা, গাদলা মাদলা, ল্যাপ ট্যাপ যা
আচ্ছা।
ধান গম বলছো না,
ছিল। আর আপনার ধরলেন আমি এমনি চালের ব্যবসা করি, দিয়ে ধান এই তাইতে আমি ধান সিদ্ধ করছি না।
পরিবারের দাবি, আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি।
আগুনটা আমার মা বলেছিল, আমি তো বাড়িতে ছিলাম না, আমি ওখানে কাজে গেছিলাম।
তোমার এমনি
হুম
আমি ওখান থেকে দেখলাম, দেখে দৌড়ে আসলাম।
টিভি টিভি ফ্যান ট্যান সবই পুড়ে গেছে, গাড়ি পুড়েছে,
এসে তো আমার বোন ঘরে ছিল, ওখানে
হুম
মোটর সাইকেল গাড়ি
ওখানে একটা ছাগল ছিল। এবার ওখানে ছাগলটা বাঁচাতে গিয়ে বোনকে বাঁচিয়ে নিয়ে গেলাম ওদিকে, ছাগলটা ওখানে মারা গেছে আর ঘরটা পুড়ে গেছে।
হুম
আমি তো বাঁচানোর চেষ্টা করছি, আরও জনসাধারণ ছিল কিন্তু কেউ পারলো না।
আর মোটর সাইকেলটা পুড়ে যায়নি।
আচ্ছা, মোটামুটি কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
সব শুদ্ধ মূল্য আপনার পঞ্চাশ হাজার প্লাস হয়ে যাবে,
পঞ্চাশ ষাট হাজার।
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ ষাট হাজার হয়ে যাবে।
ওই ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে আসেন Domkal থানার পুলিশও। পুলিশ এসে খতিয়ে দেখেন। তবে স্থানীয় এবং পরিবার সরকারি সহযোগিতার আবেদন জানিয়েছেন।
এগুলো আপনারা কিছু জানেন?
আমরা জানি বলতে গেলে আমরা ওইখান থেকে আমরা দেখছি তেমন আমরা বসছিলাম অনেক লোক, ওখান থেকে এসে আমরা দেখছি যে উপর থেকে মানে তাকাচ্ছি ধাও করে আগুনটা উঠছে। হ্যাঁ, তো আমরা ভাবছি যে কোথায় আগুন হলো, তো আমরা ছুটে আসতে আসতে অমনি তারপরে এসে দেখছি যে এদের বাড়িতে আগুন লেগেছে। আগুনটা একদম গাছ অব্দি উঠছে। তারপর ঘরের, হ্যাঁ ঘরের সমস্ত যা ছিল, হ্যাঁ আপনার ছাগল মুরগি, হ্যাঁ সমস্ত সব এদের ধরেন পুড়ে গেছে।
গাদলা
ফ্যান ট্যান টিভি
হ্যাঁ
ফাদলা ফ্যান টিভি
মিভি সব, টিভি টিভিও ছিল
গাদলা ফ্যান ট্যান ধরেন সব শেষ হয়ে গেছে। হ্যাঁ এবার এদের ধরেন ক্ষতিপূরণটা ধরেন মোটামুটি পঞ্চাশ ষাট হাজার হবে। হ্যাঁ, আমরা এসে দেখছি যে আগুন, আমরা এসে নিভালাম। তারপর আপনার Domkal এসেছিলো, ওরা অফিসার আসার পর লিখেলো, থানা গাড়ি এসেছিলো, তারপর ওরা লিখে টিখে নিয়ে গেলো। তারপর ওরা চলো বললো যে আমাদেরকে আপনারা কালকে দেখা করেন বিডিও অফিসে, হ্যাঁ, আসার পর আমরা যে কোনো একটা ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, সহযোগিতা অবশ্যই চাইবো, নাহলে এরা কোথায় পাবে? সহযোগিতা দিতে হবে, নাহলে তো এরা কোথায় পাবে?
ঘরটা দেখছেন না, ঘর আমি কি ঘর আছে
এদের তো এখন যা আপনার দিন খেটে দিন চলছে না, এরকম অবস্থা, বুঝছেন তো? হ্যাঁ, এবার ওর যে স্বামী সেও তো নাই বাড়িতে, একটা ছেলে আর একটা মা, আর ছোটো বাচ্চা বোন, এরা কী করে চালাবে এখন সংসারটা? সরকার যদি কোনো আর্থিক সাহায্য দেয় তাহলে এদের ভালো হবে।